আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারি যানবাহন অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে আজ কিছুক্ষণ পূর্বে। আপনারা যারা এই ফলাফল এখনও দেখেননি তারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ইনশাআল্লাহ অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে আপনারা এই ফলাফলটি দেখবেন তার এ টু জেড পদ্ধতি আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। সরাসরি ফলাফলটি আপনারা সরকারি যানবাহন অধিদপ্তর এর অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে সংগ্রহ করবেন আমরা সেই আলোচনায় আজকের এই ভিডিওতে দেখাবো। এর জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন এবং সেখানে গিয়ে টাইপ করুন D G T dot gov dot B D. আপনারা দেখতে পাচ্ছেন D G T dot gov dot B D লিখে এন্টার করার সাথে সাথেই এন্টার করার সাথে সাথেই সরকারি যানবাহন অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা প্রবেশ করবেন। একটু স্ক্রল করলে নিচের দিকে নোটিশ বোর্ড দেখতে পাবেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে নোটিশটি সেটাই কিন্তু অত্র অধিদপ্তরের গত বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে গৃহীত লিখিত পরীক্ষার ফলাফল। এখানে ক্লিক করলে হবে, অথবা এই যে সকল লেখা রয়েছে এই সকল, এখানে সকলে ক্লিক করার পর আপনারা এই যে ফলাফলটি কিন্তু এখানেও দেখতে পারবেন। এবারে এই যে ডাউনলোড পিডিএফ ফাইল, এখানে আপনারা ক্লিক করলে সরাসরি ফলাফলটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি যানবাহন অধিদপ্তরের গত বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে গৃহীত লিখিত পরীক্ষায় তিনটি ক্যাটাগরির নিম্নবর্ণিত প্রার্থীগণ উত্তীর্ণ হয়েছেন। প্রথম পদের নাম গাড়ি চালক, গ্রেড পনেরো। এগুলো কিন্তু সব রোল নম্বর সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে। এখান থেকে আপনার রোল নম্বরটি খুব সুন্দরভাবে আপনারা দেখে নেবেন যে আপনি কৃতকার্য হতে পেরেছেন কিনা। সর্বমোট এই ফলাফলটি কিন্তু সাতটি পেজে প্রকাশ করা হয়েছে। এরপরে গাড়ি চালক পনেরোতম গ্রেডে কৃতকার্য হয়েছে সর্বমোট পাঁচশো ষাট জন। এরপরে গাড়ি চালক ষোলোতম গ্রেডে ষোলোতম গ্রেডের ফলাফলটি এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা সুন্দর করে স্ক্রল করবেন। এইখানে প্রায় এগারো হাজারের অধিক পরীক্ষার্থী, গাড়ি চালক ষোলোতম গ্রেডে এগারো হাজারের অধিক পরীক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক ফলাফল এখানে প্রকাশ করা হয়েছে। সর্বমোট ষোলোতম গ্রেডে গাড়ি চালক পদে কৃতকার্য হয়েছে দুই হাজার দুইশো বাইশ জন। এরপরে সর্বশেষ যে পদ রয়েছে ডেসপাস রাইডার গ্রেড আঠারো, এইখানে রোল নম্বর দেওয়া রয়েছে। আপনারা স্ক্রল করে দেখতে পাচ্ছেন সর্বমোট দুইশো তিরাশি জন কৃতকার্য হয়েছে। দুইশো তিরাশি জন ডেসপাস রাইডার পদে কৃতকার্য হয়েছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ উপযুক্ত প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা গ্রহণের তারিখ, সময়, স্থান পরবর্তীতে অত্র অধিদপ্তরের নোটিশ বোর্ড ও notice board website W W W dot D G T dot gov dot B D এবং এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আশা করি এর মাধ্যমে আপনারা খুব সহজে ফলাফলটি দেখে নিলেন। ভিডিওর এই অংশ থেকে আপনারা চাইলে খুব সহজেই স্ক্রিনশটের মাধ্যমে ফলাফলের একটি কপি আপনারা দেখে নিতে পারবেন। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম নম্বর পেজ। আপনারা চাইলে খুব সহজেই এটি স্ক্রিনশট নিতে পারবেন ভিডিওটি পজ করে। এবারে আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখতে চাই যে ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে, উক্ত ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা ফলাফলের যে পিডিএফ লিঙ্ক তার লিঙ্কে দিয়ে রেখেছি। আপনারা চাইলে সেখানে সরাসরি ক্লিক করেও আপনারা ফলাফলটি দেখে নিতে পারেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে যে হাজার হাজার পরীক্ষার্থী সরকারি যানবাহন অধিদপ্তরে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।